হ্যালো, আজকে আর বলছি না যে কে কেমন অবস্থায় আছি। জানি আমরা যে আমরা কেউ ভালো নেই, আমাদের মন মানসিক অবস্থা একদম ভালো নেই। আশা করছি খুব তাড়াতাড়ি আমরা জাস্টিস পাবো। এ পেতেই হবে আমাদের, হারলে চলবে না। পরের জেনারেশনের দায়িত্বও কিন্তু আমাদের, ওদের প্রতিও আমাদের কিছু কর্তব্য আছে। এই ব্লগটা অনেক দিন আগেই এডিট করা ছিল, কিন্তু দেওয়ার ইচ্ছেই হচ্ছিল না। যা পরিস্থিতি, সেখানে আর এই ব্লগ দেওয়ার কোনো মানেই হয় না। তবুও আমাদের এগিয়ে যেতে হবে আর বিচার ব্যবস্থার ওপর ভরসা রাখতে হবে। সেই কারণেই আজকের ব্লগটা দেওয়া। তো সবাই যেখানেই থাকো ভালো থেকো, সাবধানে থেকো। তো এই বলেই আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করব এই পরিস্থিতিটা খুব তাড়াতাড়ি কেটে যাবে। তো আজকের ব্লগটা হলো রিসেপশনের দিনকে নিয়ে। বিয়ের পরদিনই রিসেপশনের আয়োজন ছিল। দিনটা ছিল প্রথম সোমবার শ্রাবণ মাসের। তো আজকে আমি সকালবেলায় শিব ঠাকুরকে পুজো টুজো করে তারপর ইভানকে সঙ্গে করে নিয়ে এসেছি। তো এখানে তো কোনো সেরকম শ্বশুরবাড়ি যাওয়ার ব্যাপার নেই, কারণ লজ থেকে ছেলের বাড়ি এই 5 মিনিটের দূরত্ব। তো সকাল সকাল মেয়ে হয়ে গেছে আশীর্বাদ পর্ব, মেয়ে একবার শ্বশুরবাড়ি গিয়ে ফিরেও চলে এসেছে। যেহেতু সামনেই, তাই লজ থেকে গাড়ি টাড়ি সাজিয়ে মোটামুটি যেমনভাবে আর কি অনুষ্ঠান হয় সেটা হয়েছে। আমি তখন ছিলাম না, কারণ ওইটা দেখতে আমার একদম ভালো লাগে না। কোনো মেয়ে যখন এই সিচুয়েশনের মধ্যে দিয়ে যায়, তার যে কি হয় ভেতরটা মনের, সেটা না বলাই অতীত। কারণ আমিও তো এসেছি সেই কারণেই আর কি। তো যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল, তো আমি স্নান টান সেরে পুজো দিয়ে তবেই ইভানকে নিয়ে এসেছি। আর এখানে চলছে আশীর্বাদ পর্ব। অনেকের বাড়িতে নিয়ম আছে বিয়ের পরবর্তীতেই আর কি শ্বশুরবাড়ি যাওয়ার পরই সমস্ত অনুষ্ঠানগুলো হয়। তো এখানে সেই অনুষ্ঠানটাই হচ্ছে রিসেপশনের দিনকে আর কি। এখানে সবাই অতিথিরা এসেছে এবং গুরুজনেরা আশীর্বাদ দিচ্ছে ছাদনাতলায়। আর এখানে কিছু রিচুয়ালও আছে, সেটা পালন করা হবে। আমার বিয়ের সময়ও হয়েছিল। বেসিক্যালি এখানে কে কী গিফট দিচ্ছে আর আশীর্বাদ পর্বের একটা তুমুল উত্তেজনা চলছে। তো এই যে আমাদের মিষ্টি কনে আর মিষ্টি বর, বেশ সুন্দর টোপরটা পরে রয়েছে কিন্তু। তা আমরা যেহেতু শাশুড়ি হলাম, মানে মামি শাশুড়ি আর ইয়ে, তো মামুনি বললো তোমরাও একটু আশীর্বাদ করে দাও। তো অভিষেককে বলাই, আর আমি তো শুনেই হেসে কুটে পাটি যে আমি কি এতটাই বড় হয়ে গেছি যে আশীর্বাদও করতে পারি। যাই হোক, তো এখানেই যে আমাদের আশীর্বাদ পর্ব চলছে।
মন ভরে ওদেরকে আশীর্বাদ করলাম আর বললাম যে তোমরা এই টাকাটা দিয়ে চকলেট খেও। ওরা শুনে তো কুটোপাটি যে হ্যাঁ চকলেট। তো যাই হোক, ওরা তো আমাদের মতো বয়সী, বেশ মজা পেলো ব্যাপারটা শুনে। আর হাসি ঠাট্টা চলছে বিয়ে বাড়ি মানেই। আর একটু ছবি টবি তোলা হলো। আর এই যে আশীর্বাদ পর্ব সরে এবার চলছে রিচুয়ালস নিয়ম। ওই যে ওই হাঁড়ি আছে ছোটো ছোটো, ওর ঢাকনাগুলোকে সরিয়ে দিচ্ছে বর আর কনে তুলে দিচ্ছে। এর মানে হলো যে আমি যা খুশি লণ্ডভণ্ড করে দিই, তুমি গুছিয়ে রেখো। তবে ব্যাপারটা কিন্তু পরে অন্যরকম হয়, দুজনেই দুজনকে গুছিয়ে রাখার দায়িত্ব কিন্তু নিয়ে নেয় একে অপরকে, সেটা আর বলতে হয় না। অন্তত এখনকার জেনারেশন তো তাই। তোমরা কি বলো অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। আর এই যে আমার ছানা, আমি আর ওই যে আমাদের ছোট পুচু, ওর আজকে হ্যাপি বার্থডে। তো সন্ধেবেলায় সেই অনুষ্ঠানটা পালন করা হবে সবার সঙ্গে। আর ইভান সোনা ছোটদাদা এই বড়দাদাকে পেয়ে ভারী খুশি। দেখো কেমন লাল কমল নীল কমল, সরি হলুদ কমল আর লাল কমল সেজেছে আজকে। আর ওই যে পিছনে সাহেব, ওকেও রেখেছে পাশে, দুজনকেই ছাড়ছে না। তো এখানে কিছু রিচুয়ালস হচ্ছে, কিন্তু আমার এবার খেতে যাবে অভিষেক। তো ইভান সোনাকে নিয়ে আমি নেমন্ত খেতে চলে এসেছি। আমি ওকে বাড়িতে খাইয়ে নিয়ে এসেছি, কিন্তু যেহেতু বিয়ে বাড়ি তাই একটু নেমন্তন্ন না খেলে কি চলে?
কি খাচ্ছ নেমন্তন্ন? খাও খাও। না এখানে ওটা ঝাল, এই শাকটা ভালো, ওই শাকটা ঝাল। দেখো কেমন ঝাল, দেখো ভালো লাগে, ঝাল ঝাল চিকেন ভালো লাগে, ঝাল ঝাল চিকেন ভালো লাগে। খাও খাও খাও,
তো ইভান সোনার কাণ্ড দেখে তো কুটুপাটি, সে শাক খেয়ে বলছে ঝাল ঝাল চিকেন নাকি তার ভালো লাগে।
আর এই যে দেখছো, আজকে হলো যেহেতু bouvat নিয়ম অনুযায়ী, তো সেই কারণে বউ ভাত ঘি ভাতের বদলে এখানে পায়েস সবাইকে দিচ্ছে। আর ওই যে বর ধরে আছে ট্রে, আর বউ একটা একটা করে পায়েসের বাটি দিচ্ছে। খুব ভালো লাগলো এটা দেখে। আর এই যে এবার আমাকে দিচ্ছে। আজকে তো শ্রাবণ মাসের সোমবার, তো আমি বাইরের কিছু খাবো না, অন্তত বিয়েবাড়ির তো নয়, কারণ ছোঁয়া নাড়া থাকে। তো আমি শুধুমাত্র পায়েসটাই খাবো, মাছ মাংস বা খাবার নিমন্ত্রণ সেইভাবে খাবো না। তো আমাকেও তাই পায়েস দিয়েছে। আর এই যে ইভান সোনা পায়েস দেখে খুব খুশি। ওই ছোট্ট চামচটা দেখে ও ভাবছে কখন একা একা একটু একটু করে খাবে। আর এই যে বরের সঙ্গে তার ভালো bonding. আর এই দেখো ছোট্ট ইভান ছাড়া পেয়ে কেমন হাঁটছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সরি আমাদের নয়, যাই হোক নিমন্ত্রণ খাওয়া ইভানের হয়ে গেছে। এবার বাড়ি যাওয়ার পালা। তো তার আগে এইখানটাতে ইভান সোনা একটু হাঁটি হাঁটি পা পা করে নিচ্ছে। ও জায়গাটা বেশ ভালো লেগেছে, আর ওয়েদারটা বৃষ্টি হওয়াতে বেশ ভালো হয়ে গেছিলো, সেই কারণে একটু হাঁটি হাঁটি করে নিল।
এই কেমন আছো? ভালো লাগছে? এই চশমাটা দেখি, পড়ো চশমাটা পড়ো, পড়ো পড়ো তাড়াতাড়ি পড়ো। পড়বে না? পড়বে না তো? আমি বন্ধ করে দিচ্ছি তাহলে, তাড়াতাড়ি পড়ো তাহলে।
খুলে দে,
কানে আটকাতে হবে তো।
কেটে হবে।
ঠিক আছে, ইয়ো ইয়ো করে দাও। এদিকে হাসো, হাসছো, এদিকে তাকাবে তো।
বিয়েবাড়ি উপলক্ষে ইভান সোনাকে একটা চশমা কিনে দেওয়া হয়েছে, সেটা তো ভারী খুশি। আর রইল আমাদের তখনকার কিছু মুহূর্ত। এই যে আমি, অভি, বউ, বর সবাই মিলে একটা ছোট্ট ছোট্ট মুহূর্ত তৈরি হয়েছিল। তো চলো আবার আজ রিসেপশন পার্টি রাত্রিবেলায়।
হ্যালো, তো আজকে হলো রিসেপশন, আমরা চলে যাচ্ছি এখন, কিন্তু বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে। তো আমি তো রেডি হয়ে নিয়েছি। আজকে আমার ফেভারিট আবার জুয়ের মালা পরে নিয়েছি, আর এই সুন্দর মায়ের দুলটা, আর একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা আমার খুব ফেভারিট, অভিষেক আমাকে দিয়েছিল বিয়ের পর পর। তো অনেকদিন পর এই শাড়িটা পরলাম, কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। তো চলো, বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, একটু কমছেও হয়তো, দেখা যাক আমরা কতক্ষণে যেতে পারি। টাটা, দেখা হচ্ছে পরে।
তো আমরা ফাইনালি পৌঁছে গেছি রিসেপশন পার্টিতে। এখানে ছবি টবি তোলা হচ্ছে। ওই যে বর বউ, কি সুন্দর লাগছে না ওদের, বেশ টুইনিং করে ড্রেসটা পরেছে। আর বউয়ের বেনারসিটা তো আমার ভীষণ সুন্দর লাগছে, নীল রং আমার তো ভীষণ ভালো লাগে, আর বেনারসিটাও ভীষণ সুন্দর।
তো এখানে এদের ছবি টবি তোলা হচ্ছে। আর এই যে আমি, অভি আর সবাই মিলে আছি। তো ভিতরে সমস্ত লোকজন ভিড়, ভীষণ গরম। আর এই যে আমাদের ছোট্ট পুচি ভীষণ মিষ্টি সেজেছে। ছোট্ট পুচি কিন্তু ও এখন ভীষণ লম্বা হয়ে গেছে, ওর কাছে আমি যেন একদম কচু গাছ মনে হয়। <laughs> তো যাই হোক, চলো একটু বাইরে যাব।
এই দিদি ভাই, পুচি আমাকে একটা ফুল লুকের ভিডিও করে দিবি তো? ছানা। এই দিদি ভাই, স্টল।
আর এই যে এখানে সব গল্পসল্প চলছে। এই যে দাদা ভাই, আর এইটা হলো চশমাটা খুললেন যিনি, উনি হলেন অভিষেকের বড় জামাইবাবু, আর ইনি হলেন ছোট জামাইবাবু, মানে আমার দুই জাম্বো আর কি। তো এখানে ফুচকা টুচকা সমস্ত স্টল হয়েছে, কিন্তু আমি তো খেতে পারবো না, কারণ ফুচকা এখানে পেঁয়াজ দেয়। তো ইভানের মতো আমিও কয়েকটা শুকনো ফুচকা হাতে নিয়ে নিয়েছি, দিয়ে ও ফুচকা খাবে, আমিও ফুচকা খাবো।
কটা ফুচকা খেয়েছো? একটা ফুচকা খেয়েছো? আর তুমি কি সুন্দর ড্রেস পরেছো। হাই সিম্বা, ইলি বাবালি বাবা বাবালি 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 বাবালি।
তো আমরা আবার ভিতরে চলে এসেছি একটুখানি। এই রুমটা এসি তো, তাই বাইরে একটু গরম গরম লাগছিল, চলে এসেছিলাম। তা এই হলো আমার ফুল লুক, একটু দেখে নাও। এই ভিডিওটা করে দিয়েছে সাহেব, সাহেবকে বললাম একটু করে দে বাবা। তো এই দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আমার তো শাড়িটা ভীষণ পছন্দের।
এই ফুচকা খাচ্ছ? খাও খাও, দেখি কামড়াও, দেখি কামড়াও, দেখি খাও খাও।
আর এই যে আমার ছোট্ট পুচকু দেখো খাচ্ছে ফুচকা।
আরে বাবা, ওরে বাবা,
ইভান সোনা তো ফুচকা খেতে ভালোই লাগে, আর ইভান সোনার সঙ্গে আমিও কয়েকটা শুকনো ফুচকা খেয়ে নিয়েছি। আর এখানে অভিষেক কথাবার্তা বলছে সবার সাথে, আর আমি ইভান সোনাকে ক্যাপচার করে নিচ্ছি। ছোট্ট মানুষকে নিয়ে বিয়েবাড়ি এসেছি, এই মুহূর্তটাই একটা অন্যরকম, কারণ এর আগেও একটা বিয়েবাড়ি হওয়ায় আমি সেভাবে এনজয় করতে পারিনি।
কত তো খুশি, এত তো খুশি, এত তো খুশি, এত তো খুশি।
আর এই যে সেই বলেছিলাম আজকে ছোটো পুজোর জন্মদিন, কিন্তু বেচারার শরীরটা ভীষণ খারাপ, কারণ ওর শরীরটা একদম ভালো ছিল না, একটু পেটুতে ব্যথাও হয়েছিল, ও খুব রেস্ট নিচ্ছিল। তো ফাইনালি এখন ইভান সোনার সাথে ও কেক কাটবে।
দেখো ইভান সোনার বসার স্টাইলটা একবার দেখো। তো দাদা ভাইয়ের পাশে বসে ছোট্ট শান্ত হয়ে বসে আছে কিন্তু। আর এই যে ইভান সোনার বন্ধু কাম দাদা আর সাহেব সবাই আছে পরিবারের। মামুনি বাবা খেতে বসে পড়ে গেছে, সেই কারণে ওরা নেই। আর এই যে এখন মোমবাতি জ্বালানো হবে, কিন্তু কিছুতেই জ্বলছে না। আর এই যে সবাই আমরা
হ্যালো, এই যার জন্মদিন তার ছানা তার মা কই? দাঁড়া, ওরা এখনো জ্বালাতে পারেনি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Souhardya, happy birthday to you.
ছোট পুচু ছোট পুচু বলি, কিন্তু ওর একটা সুন্দর নাম আছে, সৌহার্দ্য। নামটা কি দারুণ, তাই না? তো এখানে সমস্ত কেক ডিস্ট্রিবিউশন চলছে, আর এখানে সবাই আছে, দিদিভাইরা, ছোট পুচু। আর এই যে আমরা এবার চলে এসেছি খাবার খেতে, ইভান সোনা নেমন্ত খেতে। ইভান সোনার ভীষণ পছন্দের পার্ট হচ্ছে এই নেমন্ত খাওয়া। চেয়ার টেবিলে বসে সবার সঙ্গে প্লেটে করে খাওয়ার মজাই আলাদা, যেটা আমাদের ছোট্টবেলায় সবসময় কিন্তু ভীষণ ভালো লাগতো, তাই না? আর এই যে আমি, সবাই খাবে কিন্তু আমি তো খেতে পারবো না, তাই আমি এখানে নিজে একটুখানি সাজুগুজু করেছি, একটু বারবার ক্যামেরায় নিজেকে দেখে নিচ্ছি আর সবাইকেও একটু দেখিয়ে দিচ্ছি। আর ওই যে বাবা চলে আসছে ও ইভানের দিকে, ইভানের জন্য আইসক্রিম আনছে। তো আমি বললাম তুমি আইসক্রিমটা নিয়ে চলে যাও, ওকে আইসক্রিম এখন দেখিও না, ও একটু যা খায় খাক, পরে বাড়ি গিয়ে আমি ওকে আইসক্রিমটা দেবো। মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় এখন 10:30 10:45 বাজে। তো সবাই খেতে বসে পড়ে গেছে। আর এই যে বড় জিজু, ছোট জিজু এবং তার অর্ধাঙ্গিনী দুজন বসেছেন এই পাশে, ছোটজন এবং বড়জন। বাচ্চারা তো যে যার মতো বন্ধুদের সঙ্গে খেয়ে নিয়েছে, আর আমি যেহেতু খাবো না তাই সবার সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছি। ওই যে ছোটো পুচু আমাদের, ছোটো পুচি সরি, ওর বন্ধুর সঙ্গে বসে পড়েছে খেতে। আমি তো খাবো না, তাই সবাইকে একটু একটু ক্যাপচার করে নিচ্ছিলাম। তো চলো এখন সার্ভ করছে, আমি আমার নিজের জায়গায় চলে যাই। ইভান সোনা বসে আছে। আর এই হলো মেনু কার্ড, দারুণ হয়েছিল মেনুগুলো, আমি পরের দিন খেয়েছিলাম, ভীষণ সুস্বাদু ছিল খাবারগুলো। আর আমাদের মিষ্টি বর কনের নাম সরবিন্দু এবং অম্বিকা, তো দেখে নিলে তোমরা। আর এই দেখো স্যালাড খাচ্ছেন ইনি, স্যালাড ভক্ত।
পারবে পারবে। আচ্ছা, সিংহ মামা ভোম্বল দাস, এই হাঁ করো, হাঁ করো।
এ কি খাচ্ছ? কই দেখি। গাজরটা খেও না, শশাটা খাও, গলায় আটকাবে না। মাম্মার কথা শোনো। এই কি করছো তোমরা? এই আমরা কি করছি? হেমন্ত খাচ্ছ? আরেকবার করো, আরেকবার করো, এরম করো, এই এরম করো, এই চোখ বন্ধ করো, করো করো, খাও। খাচ্ছ?
তো ইভান সোনা নেমন্ত খাওয়া হয়ে গেছে, আর আমরা এবার চান্স পেয়েছি সবাই মিলে একসাথে। ওই যে ইভান তার বন্ধুর সাথে খেলা করছে, আর আমরা এখানে কিছু ছবি তুলবো বলে চলে এসেছি। এখন তো বরকনে খেতে গেল, তাই আমরা এখানে নিজেদের মতো করে কিছু ছবি তুলে নেব। আর পুচকিকে অনেকগুলো ছবি তুলে দিতে হবে, সে আমাকে কখন থেকে বলে রেখেছে। আর এদিকে দেখো ইভান সোনার খেলা।
না, মারবে না, মারবে না, রেডি খেলো। ধর ধর ধর, ধরতে পারে না, ধরতে পারে না, এই ধরতে পারে না, ধর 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 এই ধর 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 ধর, হাতে লাগবে।
তো এই যে আমরা একটু ছবি টবি তুলে নিলাম। আর এটা হলো সকালবেলায় সাজানোর গাড়ি। তখন ক্লিপটা দিতে ভুলে গেছিলাম, তো মনে পড়ে গেল, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সুন্দরভাবে গাড়িটা সাজিয়েছে কিন্তু। এই লজ থেকে বরের বাড়ির দূরত্ব কিন্তু 5 মিনিট, কিন্তু দেখো কি সুন্দরভাবে গাড়িটা সাজিয়ে নিয়ে তবেই কিন্তু নিয়ে গেছে। দারুণ লাগছে তাই না? বেশ সিম্পল। তো সকালবেলায় ব্যান্ড পার্টি নিয়ে গাড়ি নিয়ে গেছে, কিন্তু আমি মিস করে গেছি। তো আর শেষে রইল তোমাদের জন্য কিছু ছবি, আমাদের ফ্যামিলি ছবি। আর এই ছবিগুলো তুলে দিয়েছে কিন্তু আমার ছোট পুচি, এই যে ছোট পুচি আমার। আর আমি ওকে ছবি তুলে দিয়েছি, আর ও আমাকে ছবি তুলে দিয়েছে। আর এই হলাম আমরা তিনজন, আর বদ্দি ভাই, বর বউ। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। আবার সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবধানে থেকো অবশ্যই। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততদিনের জন্য টাটা।